আসসালামু আলাইকুম লিজ এন্ড জেনেমেন কেমন আছেন সবাই বাংলাদেশের অবস্থা তো খুবই আপনার অস্থির অস্থিরতায় প্রচন্ড অস্থিরতা চলছে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্ট থেকে শুরু করে বিভিন্ন দলের অফিস পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা ঘুম থেকে উঠে উঠেছে আজকে আমাদের দেশের এই টাইম টেন পাস টুয়েলভ রাইট যেহেতু উইকেন্ড একটু শান্তি ঘুমানোর চেষ্টা করি উঠি যা চেক করলাম সাধারণত আমি যখন ঘুমাই যদি দিনেরা বাসাতে থাকে আমি ফোন বন্ধ করে ঘুমাই উঠেই যখন চেক করলাম চেক করে যা দেখলাম অর্থাৎ জেনারেল ওয়াকার সেনাবাহিনী আওয়ামী লীগ মানে এই এবং সাত নতুন যে এনসিপি লিডারশিপ যারা আছেন তারা যেখানেই হাত দিয়েছি সেখানে এই এই অবস্থায় বিশেষ করে সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে নিয়ে চরম মানে মারাত্মক ধরনের প্রচারও বলতে পারেন অপপ্রচারও আছে অনেক ক্ষেত্রে চলছে সীমাহীন ভাবে লেডিস অ্যান্ড জেনারম্যান উইচ ইজ নট গুড ফর আওয়ার কান্ট্রি বিকজ আমি সেনাবাহিনীর প্রধানকে এমনভাবে আক্রমণ করা হয়েছে এর আগে আমি দেখি নাই নাও ইজ ইট লেজিটিমেট ওয়ার উইড অন নাও বাট আনবিলিভেবল এ সেনাবাহিনীর প্রধানকে যেভাবে আক্রমণ হচ্ছেন এবং সেনাবাহিনী বাংলাদেশের ইতিহাসে এক্সিস্টিং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এমন বাবে সমালোচনা এর আগে কখনোই হয়নি

কারণ যেভাবে চলছে উনাকে মানে ওনাকে দোরা চরিত্র হনেন বলেন ভালো দিক খারাপ দিক ইট বেলেবে আনভেলেবল এবং সেনাবাহিনী রীতিমতো জনগণের মুখোমুখি যেহেতু উনি সেনাবাহিনীর প্রধান আমি এই জন্য আমি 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 আগে বলেছিলাম যে সেনাবাহিনীর প্রধান আমার অ্যাসেসমেন্ট হলো বাংলাদেশের ব্যাটারমেন্টের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা এবং কনফিডেন্স ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর উপরে আমি সরি আই লাইক জেনারেল ওয়াকার আই ক্যান টেল ইউ দ্যাট এখন আর উনি আসলে কিভাবে আপনার পারেন এখানে দিস ইজ দা বেগেস্ট কোয়েশন রাইট নাও উনি এখানে থাকলেন বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক কিভাবে করবেন এনসিপির লিডারশিপ বিশেষ করে আসিফ এবং আসনাদ তারা যে বক্তব্য দিয়েছে এবং একজন এক্সিস্টিং অ্যাডভাইজার সরকারের উনি যেভাবে সেনাবাহিনীর প্রতিপক্ষ বানিয়েছে সেনাবাহিনীর প্রধানকে এই অবস্থার পরে সেনাবাহিনীর প্রধান আর থাকতে পারবেন বলে থাকা উচিত বলে আমি মনে করি না আমি মনে করি না কারণ এবং আমি আমি সত্যতা বলি আমি কারণ যে ক্র্যাক সৃষ্টি হয়েছে অ্যামংস্ট আই মিন সেনাবাহিনীর প্রধান এবং দোজ পিপল রাইট নাও ইন দ্য গভর্নমেন্ট আউটসাইড দ্য গভর্নমেন্ট বাট প্রো পিপল পিপুল উই আর অল প্রাউ গভর্নমেন্ট পিপল তো

এটা তো সম্ভব না আজকে এই যে আপনার এই যে বক্তব্য দিলেন সেনাবাহিনীকে বলছেন ক্যান্টনমেন্ট নামিয়ে এনে পৃষ্ঠ করবেন এটা কখনো বাংলাদেশের ইতিহাসে একজন এক্সিস্টিং সেনাবাহিনীকে এমন ভাবে আক্রমণ করা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে অসম্মানিত করা হচ্ছে এবং তাকে কোনো ধরনের মূল্যায়ন করা হচ্ছে না সেনাবাহিনীর জন্য ইজ নট গুড এবং মানুষের কনফিডেন্সের জন্য ইজ নট গুড এট অল আমি মনে করি যে সেনাবাহিনীর প্রধান অনতি বিলম্বে উনি নিজে রিজাইন করা দরকার অথবা উনি ওনাকে পদত্যাগ করানো দরকার এবং করে রাষ্ট্রদূত বা কোনো সম্মানের পোস্টে ওনাকে দেওয়া দরকার সেনাবাহিনীর যাতে যেন সম্পর্কটা বাংলাদেশের মানুষের এবং এই কনফিডেন্স এবং সৌহার্দ্যপূর্ণ অবস্থা থাকে কারণ এখন যা দেখতেছি ইট ইস আন এটা এই ধরনের মানে আপনার এই সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে সেনাবাহিনীকে নিয়ে এমন নোংরা আলোচনা সেনাবাহিনীর প্রধানকে নিয়ে আমি আর কখনোই দেখি নাই সুতরাং এটাকে খুব সুর থাকতে গান সারা ভালো আমি আমি মনে করি সেনাবাহিনীর প্রধান সসম্মানে উচিত এই মুহূর্তে কেননা এখান থেকে আর ফেরানো সম্ভব না এখান থেকে আর যে আপনারা যা বলছেন যে সম্পর্ক উন্নয়ন হতে পারে কিনা আই থেকে আর সম্পর্ক উন্নয়ন হতে পারে ইট ইস পসিবল সো ওনাকে যেতে হবে আর হলে এভাবে চলবে এই বিশৃঙ্খলা চলবে এর মধ্যে ইউটিউবার যারা আছেন সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তারা প্রতিদিন সেনাবাহিনীর প্রধানকে যেভাবে আক্রমণ করে যাচ্ছেন প্রতিদিন আপনার এই ক্ষেত্রে আমি মনে করি না এখান থেকে উত্তরণে কোন পথ আছে এবং সেনাবাহিনী অনতি বিলম্বে সেনাবাহিনীর প্রধান আমি প্রধান উপদেষ্টাকে বলবো প্রেসিডেন্ট তো আছেন তারপরে প্রেসিডেন্টের ফালা প্রেসিডেন্টকে সবার আগে যেতেই হবে এই প্রেসিডেন্ট থাকা অবস্থায় বাংলাদেশের আর কোন সমস্যার সমাধান হবে না জেনমেন এটা আমরা বারবার বলছিলাম এই জন্য যে নেতৃবৃন্দ লিডারশিপ যারা আছেন পলিটিক্যাল লিডারশিপ যারা আছেন কোথায় যারা ডিফেন্ড করেছিলেন আপনারা আপনার এই সেনাবাহিনী সরি রাষ্ট্রপতিরকে তার জায়গা থেকে রেখে দেওয়া আপনারা কোথায় আজকে বিএনপি মানে টোটাল পজিশন তারা ইউটারন করেছেন এই বিষয় নিয়ে টোটালি তারা আপনার এই ইউটারন করেছেন এই কিসের আপনার কিসের এই যে কি বলে হাসনাতের পোস্টের পরে বিএনপি এটা এবং সাতদল গতকালকে দেখতেmatched নেমেছে তারা এটা দরকার আমি বারবার বলছিলাম যে এই ইউনিটিটা নষ্ট করবেন না জামায়াত বিএনপি ইউনিটি মানে পিছনের পাঁচিলের মতো বাংলাদেশের জন্য কারণ জামাতের যা আছে বিএনপির তা নাই বিএনপির যা আছে জামাতের তা নাই এবং দুটাই জাতীয়তাবাদী দল এরা ঐক্যবদ্ধ থাকলে বাকি যারা আছে আছে তো এরা ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশকে ক্ষতি করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই কিন্তু এদের ভিতরে যে মাংস খাওয়া খাবির রাজনীতি আমরা দেখতেছি উই আর ভেরি ফ্যাড অফ সিক অফ ইট এটা বন্ধ করতে হবে অনতি বিলম্বে এবং আজকে আপনি আপনি কল্পনা করেন যে চুপ্পু এবং এবং সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে বক্তব্যগুলো আসছে একের পর এক এবং উনি বলছেন ডক্টর ইউনুসকে একজন কনভিক্টেড পার্সন এই জায়গাতে যে যে অসন্তুষ্ট এবং সন্ধিহান সন্দেহ আমি মনে করি না চুপ সরি জেনারেল ওয়াকার আর এখানে থাকা উচিত বলে আমি মনে করি না এটা পৃথিবীর যে কোন দেশে এই ধরনের সম্পর্কের অবনতি ঘটলে সাধারণভাবে তারা চেঞ্জ করে দেন এবং আমিও জেনারেল ওয়াকারকে বলবো উইথ ডু রেসপেক্ট এবং জেনারেল ওয়াকারকে সসম্মানে একটা সম্মানী পদে রাষ্ট্রদূতের মতো কোন পদে তাকে অনতি বিলম্বে আপনি দেওয়া দরকার এবং তাকে সম্মানের সহিত প্রয়োজনে অনুষ্ঠান করে সম্মানের সহিত জেনারেল ওয়াকারকে আমি মনে করি পদত্যাগ করে নেওয়া বিদায় দেওয়া উচিত কারণ যে ধরনের আস্থা সরি অনাস্থা অবিশ্বাস সন্দেহ সৃষ্টি হয়েছে এটা রীতিমতো সম্পর্ক কলাপস করেছে এটা বা একটু সিলেটি ভাষা ব্যবহার করেন সিলেটি ভাষা এখন তুমি কিতা কই পাই এখন আমি লাইব্রের মধ্যে আসি নানান মানে জায়গার মানুষ আসেন তারা ওখানে বুঝুন না এলাগে আমি এটা তো কন্টিনিউ করতে পারতাম না বাট থ্যাংক ইউ সো মাচ সো আমি আপনাদেরকে বলি আজকে আপনার বেস্টার ফুয়াদ ভাই উনি বক্তব্যটা কখন দিয়েছেন

নামকা মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায় আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর কুকুরের বাচ্চা নিয়ে আর কুকুরকে স্বাধীন করা যাবে না

Bangladesh Army, right? This is unbelievable. Cantonment Can you imagine this? Nowhere on this planet could take place this kind of such a thing. And he said that. Now he's maybe angry. That's why he said that, right? <speaking in foreign language> <speaking in foreign language> Army General Wakar, would you respect brother? I love you to be honest. I like you. I like your personality. But maybe there is there are some problems right now going on. But on the basis of the surrounding circumstances, and if I assess it with utmost ability and confidence and, and intellectuality, I could tell you that, brother, your position is right now untenable. A position that cannot be defended. And therefore, you should resign or you should look for an alternative, an exit, safe exit. And you know that Bolar safe exit kuzenai people's power. যখন কেউ ইগনোর করে তার পরিণতি কি হতে পারে সেটা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি পিপলস জনগণের ক্ষমতা বা রাইট মানে পাওয়ার এইটা যদি কেউ ইগনোর করে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ইটস এ নাইভিটি আনডাউটলি আনডাউটলি রাইট তো এখন আমি আপনাদেরকে এটা বলি ফুয়াদ ভাই যে বক্তব্য দিয়েছেন কেন ইমাজিন ক্যান্টনমেন্টের উনি উড়িয়ে দেবেন উনি বলছেন এখন এরপরে আর সেনাবাহিনীর প্রধান আমি মনে করি না ভাই আপনার এখানে থাকা উচিত ই শুড লুক ফর an alternative এবং আমি আবার বলছি ওনাকে সসম্মানে সম্মানের সহিত প্রয়োজন একটা ভালো দেশের রাষ্ট্র সরি রাষ্ট্রদূত হিসাবে করে দেওয়া যেতে পারে টু মিটিগেট দি লাইক কাইন্ড অফ ডিসএগ্রিমেন্টস অ্যান্ড সো দ্যাট উই ক্যান আই মিন লিভ সাইড বাই সাইড দ্যাস হাউ ইট ইস রাইট আমি বলি তো আবার শুনেন ঘটনা মানে বলতে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন আর্মির এটা পৃথিবীর কোথাও এক্সিস্টিং সেনাবাহিনী এবং আর্মিকে নিয়ে একজন সাধারণ সিটিজেন এভাবে বলতে পারেন উনি বলেছেন দেখেন আপনি কি ধরনের অবস্থা এই অবস্থার ভিতরে আর আপনারা সম্পর্ক পুনঃ আপনারা পুনর্গঠিত করতে পারবেন না ওয়েন আপনারা বলেছেন বিশেষ করে আপনি বলছেন যে আপনার ডক্টর মাহমুদ ইউনুস উনি কি বলে উনি একজন কনভিক্টেড পার্সন সো অন লস অফ স্টাফ কাম অলরেডি আই মিন সারফেসড সো এই জায়গা থেকে আপনি সত্য মিথ্যার যাই হোক না কেন মানুষ অলমোস্ট যে কোনোভাবে হোক না কেন কারণ আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে যারাই সহযোগিতা করবেন আপনার ফেরস্তা হলো ভাই আপনারা আর এখান থেকে পারবেন না কারণ আওয়ামী লীগের প্রতি এবং ভারতের প্রতি মানুষের এত এতটা অরাস্তা এবং ঘৃণা আমি যদি বলি এবং দেখেন আজকে শেখ হাসিনা কি করেছেন আজকে উনি হুমকি দিচ্ছেন কে ফেলবেন দরে ফেলবেন এই মহিলাকে রাজ্যিতে পুনর্বাসন করা করা উচিত নাম নেওয়া উচিত বলেন আপনারা এই মহিলা কি বলছে দেখেন তার কতটা প্রতিশোধ পরায়ণ এই মহিলা যদি আসে রাস্তাতে লাশের পর লাশ জবাই করে রেখে দিবে আমি আবার বলছি যারা শেখ হাসিনাকে পুনর্বাসনের নাম নেন আপনারা রাষ্ট্রদহীন আপনারা খুনি এবং আপনাদের কোনোভাবে ক্ষমা করা উচিত নয় আইনের আওতা আনা উচিত কারণ এই মহিলা মারাত্মক বিপর্যয় একটা দেশের জন্য আওয়ামী লীগের জন্য

আবু সাইদার মুখধরাজি জীবন দিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই জীবনের বিনিময়ে যে দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে ১৬ ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে এটা ভুলতে দেওয়া যাবে না আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন অগাস্ট মাস নতুন করে অগাস্ট মাসে এখন থেকে আর কেউ শোক করবে না

All the army officials, right? You got to, I mean, honestly redefine your position right now. Reassess your position. And Pradhan, General Walker, brother, sorry to say that you have to go. You can't stay anymore because I don't see anywhere that or any point that you can stay. Otherwise, I I'm with you. What I see right now, it is very untenable. Can't defend your position. You have to go, brother. That's the bottom line to protect our country. বিং আমি বলি একটা রাষ্ট্রদূতের পদ অফার দিয়ে উনাকে ছেড়ে দেওয়া হয় তারপরে চুপুকে সরাতে হবে আর প্রেসিডেন্ট চুপ্পুকে রাহা আমি মনে করি না এক্ষেত্রে আমরা বেসার রুমিন ফার হানাকে আমরা পাঠাবো উনি যে কোনো একটা কাজ করে উনি তাকে সরাতে পারবেন কারণ উনি সাংবিধানিক খুব এক্সপার্ট পৃথিবীর সবচেয়ে পণ্ডিত সাংবিধানিক বিশেষজ্ঞ যখন সবাই বলছে Oh, the, the constitutional crisis. What kind of crisis right now? It's not, it's not it's a crisis right now. Right? It's a dangerous crisis right now going on. And I'm other 80% politicians born with chicken brains. And these people running your country. That's why we are in trouble right now. You know? They're not. থেকে বাদ আমরা জানি আমরা মাঠে রাজনীতি করি না রাইট আমরা এগুলো দেখি বসে বসে এতটা ব্যস্ত তার ভিতরেও এগুলো বসে দেখি আমরা আমেরিকাতে বা বিদেশে দ্বারা থাকে এরা কি মনে করেন লাইফ ইস ব্যাড অফ রোজেস নাও আমাদের কাজ কর্ম অফিস আদালত পরিবার ফার দিন সুপার বিজি পিপুল রাইট এরপর আমরা সময় সময় দিই এগুলো নিয়ে কথা বলি কেননা আমরা জানি আপনারা এই কথাগুলো কখনো বলতে পারবেন না আমি এখন বলছি ইয়াস আমি এখন বলছি আর সেনাবাহিনী প্রধানকে অনুরোধ করেন একটা টিম পাঠান এরপরে আপনারা এই কিসে বলে এই যে আমি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ওনাকে রিকোয়েস্ট করা যেতে পারে টু আই মিন রিজাইন হি হ্যাজ টু রিজাইন রাইট নাও উনি কোন অবস্থাতে আর থাকতে পারবেন না অপোজিশনে এতটা অনাস্থা এবং আমি যা দেখেছি অনাস্থার কিছুটা লেজিটিমিসিও আছে এখন আমি আমি আপনি যদি থাকতে পারেন আর সবাই হ্যাপি থাকে আই ওয়েলকাম ইউ বাট আই মিন ইফ আই অ্যাসেস এভরিথিং হ্যাভিং ডান দোল স্টাফ আই ক্যান টেল ইউ দ্যাট ইউর পজিশন ইজ সিরিয়াসলি সিরিয়াসলি পজিশন ক্যানট বি ডিফেন্ডেড বাই এনি ওয়ান সো দেয়ার ফর ইউ শুড থিঙ্ক সামথিং ডিফারেন্ট রাদার দেন দিস বিকজ এবং সেনাবাহিনীর ভিতরেই আপনারা মানুষ খুঁজে বের করেন কাকে পরবর্তী সেনাবাহিনী প্রদান করা হবে কারণ এখানে উনি এখানে থাকতে পারবেন না কারণ এখন মানবে না প্রতিদিন ফিরাকিবট্টাচার্য এবং ইলেশ ভাইয়েরা আইসা তারা নানান ধরনের বক্তব্য দিবে ওনার চরিত্র হনন করবে এভাবে কত দিন আর সে দেশের সেনাবাহিনীকে নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছে অনলাইনে প্রতিদিন এই যে এগুলো যে হচ্ছে এগুলার এগুলার আছে বিশৃঙ্খলার ভিতরে তাহলে কি হবে তাহলে তো শান্তি হয়ে রাইট এরাও তো শান্তি হবে না মানে বিশেষ করে আমাদের দাদা পিনা উনি না উনার একটা মানে মানে চিন্তা চেতনা আছে বা প্লান আছে এটা আমি বিশ্বাস করি বাট এটলিস্ট আপাতত দৃষ্টিতে আমরা এখন যা এখন হাসতাদ আবদুল্লাহ এবং সার্জিস বলেন বা আসিফ মাহমুদ তারা যে কথাগুলো বলেছে এগুলা বলার পরে তো তাদের পয়েন্ট পেরে গেছে এখন আপনি কি করবেন এখন আর সো আমি মনে করি এখন আপনাকে চলে যেতে দেওয়া উচিত এবং এখনই চলে যেতে হবে আপনাকে এবং অনতি বিলম্বে এবং ডক্টর মোহাম্মদ ইউরুসর এর জন্য বলছে সরকারে কেউ তো আমাদের কথা গুরুত্ব দেয় তারা ইনডাইরেক্টলি অনতি বিলম্বে একটা ক্রাইসিসটা সমাধান করুন এটাকে ক্রাইসিস জিয়ে রাখবেন না পৃথিবীটা খুবই কঠিন একটা মানে পৃথিবী প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আছে আপনি জানেন না পৃথিবীতে কি কি হচ্ছে আজকে শুনছি যে পৃথিবীতে প্রেসিডেন্ট ট্রাম্প মার্শালও জারি করতে পারেন উইচ ইস এভরিওয়ার I, I don't think so it's going to happen travel advisory dsa britain travel advisory dsa germany travel advisory dsa canada to their citizen not to travel the united states because so many canadians germans and, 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 and british citizens already i mean being detained at the u.s ports and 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 and, and deported think about that এটা নজিরবিহীন ঘটনা পৃথিবীটা খুবই উত্তপ্ত খুব কঠিন সময় যাচ্ছে আমাদের এবং আমি বলছি আপনার স্টেট ডিপার্টমেন্টের স্পোর্স পার্সন আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন বাঁচিয়ে দিয়েছেন আমাদেরকে গতকালকে উনি আপনি এর পরবর্তী সময় কি হবে উন নোভারি আনফ্রেক্টবল সিচুয়েশন ফন দ ইউএস গভর্নমেন্ট এনিথিং ক্যান হাপেন সো লেডিসন জেনারেন প্লিজ মেনটেন দ্য প্লিজ স্টেবিলিটি রাইট নাও ইন বাংলাদেশ এবং প্যালেস্টাইন নিয়ে অতি বাড়াবাড়ি মাথামাথি বাংলাদেশের জন্য কেউ না করেন আবার অনুরোধ করলাম আমাকে পছন্দ করেন আর না করেন এটা মধ্যপ্রাক্তের সমস্যা সবাই আমরা দুঃখিত আমরা মর্মাহত কিন্তু বাংলাদেশে এটা নিয়ে কোনো অস্থিরতা যেন সৃষ্টি না করা হয় এটা সরকার থেকে যেন বলা হয় প্রত্যেক পার্টিকে আর যে প্রতিবাদ করবে সরকার করবে আনুষ্ঠানিকভাবে আপনারা জুম্মা প্রতিদিন মিছিল দেওয়ার দরকার নাই একটা পশম কিছু করতে পারবেন না এই বিষয় একটা প্রশম কিছু করতে পারবেন না কিন্তু বিপদগ্রস্ত করবেন আমাদেরকে এটা আমি বারবার বলছি ইন্ডিয়া ইজ রাইট বলবে এই দেশ হামাসের সমর্থক এই দেশ হামাসের সমর্থক এই দেশকে আপনারা সাথ দিচ্ছেন উন্নতি বিলম্বে এটা করেন সেটা করেন এবং স্যাংশন দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাংলাদেশকে গতকালকে আমরা দেখেছি এই যে দস্তগির মতো একটা আপনার কুরাঙ্গারে গেছে আপনার অর্ধেক সাংবাদিক বলছে স্যাংশন দিবেন কিনা কেন ইমাজ এজন্য আমি বলছি আমার এই কথাগুলো পছন্দ না হতে পারে বাট আমি ভেরি রিয়েলিস্টিক কেন আমি আমি একজন আমি আমি রাষ্ট্র পরিচালনার ম্যাটেরিয়ালিস্টিক পার্সন মনে রাখবেন এগুলা এই আমি এই কথাগুলো বলি এগুলা কেউ বলবেন আপনাদের সামনে আমি বলছি বি কেয়ারফুল কোনোভাবেই যেন বাংলাদেশে প্যালেস্টাইন ইসরায়েল ইস্যু নিয়ে কোনো ধরনের জামেলা কোনো ধরনের তর্ক বিতর্ক না হয় যদি কিছু করতে চান আপনারা যেটা করবেন সেটা হলো রাষ্ট্র আমাদের ডক্টর মাদি ইউনুস মোর দেন এনাফ প্রতিদিন উনি এটা বিষয়ে বক্তব্য দেন এবং প্রতিবাদ করে থাকেন উনি আনুষ্ঠানিকভাবে করবেন আমরা আপাতত থাকবো এই জায়গাতে একটা বছর আপনার সহ্য করবেন আর কিছু না একটা বছর দেশটাকে স্টেবিল করার পরে ডু ওয়াট এভার ইউ ওয়ান্ট টু ডু দ্যাটস দ্য বটম লাইন আদারওয়াইজ যে বিপদগ্রস্ত হতে পারে মনে রাখবেন টেকনিক অবলম্বন করা যুদ্ধেও আপনার ইসলাম বলে দিয়েছে এটা রাইট এটা আমাদেরকে করতে হবে করতে হবে এবং এখানে আছে তারা যারা এগুলা বলবে এই কথাগুলো ও নো উই ওয়ান এরা বাট পার এরাই বাংলাদেশকে আমি এরা বলতে চাই না এখন আলোচনা করতে আমার সাবজেক্ট নয় এই জায়গাতে লেডিস অ্যান্ড জেনমেন সো দেয়ার মূল যে বিষয়টা হলো সেটা হলো ফ্যান্সি প্যাট প্যাট লাভার আমি জানি আপনি কে বাই দেয় সো আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে প্রোটেক্ট করতে চাই যে কোনোভাবেই হোক চল্লিশ কোটি মানুষ এদেশের লিমিটেড রিসোর্সেস নিজেকে সেফ রাখা

ষড়যন্ত্র টোয়েন্টি ফোর সেভেন চলতেছে আমাদের বিরুদ্ধে এটা জায়গায় সেনাপ্রধান তার জায়গায় সঠিক সেনাপ্রধান তার জায়গায় সঠিক সমস্যা হলো এখানে সেনাপ্রধানে তো বিতর্কিত হয়ে গেছে এখন এই বিতর্ক থেকে এখন কিভাবে বের হবেন এবং সেনাবাহিনীকে এই বিতর্কের উর্ধে রাখা উচিত বলে আমি মনে করি ওয়াই আমার সবসানায় সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী প্রধানের সাথে আমি বলছি যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এই ধরনের বিতর্ক চলতেই থাকবে আপনি কি মনে করেন রিল্যাস ভাইয়েরা থামবে আসেন আমার ওয়াকার কে পড়ে থাকবে যেন ওয়ার্কার কে নিয়ে তা আপনি কি করবেন আপনারা যাবেন সেখানে ডু মারবেন ভাই আপনার রাইট আপনি যা বলছেন আপনার মানে কথা কোরআন শরীপের মধ্যে সত্য বলবেন না বলেন তো আপনারা

এবং যে বিতর্কিত হচ্ছে সেনাবাহিনী এখন ডক্টর জেনারেল ওয়াকারের কারণে যে কোনো কারণেই হোক না কেন ইটস নট গুড সাইন ফর আওয়ার আর্মি এন্ড আওয়ার স্ট্যাবিলিটিস পিস বিকজ এখনও আমরা সবচেয়ে ডিফেন্ডেবল মানে একটা একটা প্রতিষ্ঠান আমাদের আছে আসতে বাংলাদেশ সেনাবাহিনী এবং এটা নিয়ে যদি কোনো বিতর্ক সৃষ্টি হয় দ্যাটস দ্য বারম লাইন স্টোন কোল্ড স্যার আপ ইয়াস সাইন এর কোনো বিকল্প আমি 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 দেখি না তিনি জানবেন সো

কিছু করাও যাবে না ওনাকে বেশটা ফুয়াদ ভাইকে এবং উনি বক্তব্য দিয়েছেন এই আমি বলছি সেনাবাহিনী প্রধান আরও কেউ যদি উনি দেশকে বাস পছন্দ করেন আপনি দেখেন ভাই ওয়াই এডুকেশন ডিপার্টমেন্ট ও শুনেন এগুলো হচ্ছে রিপাবলিকান এজেন্ডা দ্বারা মেনি ওয়েজ তারা মনে করেন যে এখানে প্রচুর অপচয় হয় এখানে স্টুডেন্টরা লোন নেয় এটা এক ধরনের আমি যদি বলি যে রিচ মানুষ যারা তাদের চিন্তা চেতনা থেকে এসেছে বাট এটা করা আছে বাট দে আর গোয়িং টু দ্য কোর্ট ইট কুড বি ব্লকড এনি টাইম It, um, it's not a good sign for uh, in the states will run the education department state এখন তো ফেডারেল গভর্নমেন্ট সব গ্রান্টস আছে ফেডারেল গভর্নমেন্ট থেকে মোটামুটি এটা এক ধরনের এটা গরিব মানুষের জন্য সাধারণ আমেরিকানদের জন্য কতটুকু লাভ হবে এটা দেখার বিষয় তবে এটা এটা থাকবে কিনা সেটাও দেখার বিষয় কারণ মনে রাখবেন অনেকগুলা বিষয় উনি উনি আপনার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আপনার ডিসমন্টার করে দিয়েছেন বাট কোর্ট প্রত্যেকটা জিনিসকে ফিরিয়ে এনেছেন যে আই মিন দ্যার আর মেনি ডিপার্টমেন্ট অলরেডি রি ইনিশিয়েটেড আই মিন দ্য পোজিশন আফটার কোর্টস অর্ডার সো উই ডোন্ট নো বাট ইটস নট ইটস নট গুড থিং আই আই উইড সাই এটা বাট এটা করতে পারেন এটা ওনার যেহেতু তার কিসের ভিতরে আছে এবং আমি আপনাদেরকে বলি সবাইকে বলবেন যারা হাসিনা অ্যান্ড ইজ ইন ইন ক্যালকাতা আচ্ছা হাসিনা এবং হার গ্যাং ইন ক্যালকাতা আপনি চুপ্পুকে সরিয়ে দেন আর জেনারেল ওয়াকার সাহ যদি উনি একটা পজিশন তৈরি করে ফেলেন ইটস ওভার ইটস ওভার ফর দ্যাম এবং আজকে আমি বলছি বিশ্বকর ডুমিন ফারহানা সহ যারা আপনারা যারা না বুঝে রাজনীতি করেন যার কারণে বিএনপি দুঃখেছে বিগত সত্তরটা বছর

এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় মানে দেখার বিষয় এবং আমি অনত বিলম্বে বলছি সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিতর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত উনি এখন তাকলে যারা বক্তব্য দিয়েছেন আসিফ মাহমুদ তার কাজ করবে বেগে উনার সাথে এটা আমার সবচেয়ে বড় দেখার বিষয় হাসিনা এখন কলকাতায় হাসিনা কলকাতায় তাক বা কোথায় তাক এটা মানে ওভার একমাত্র ওই যে আমি বললাম না এক প্রবলেমটা রাইট দেয়ার এগুলো সমাধান করে দেন এবং প্রেসিডেন্টকে বলেন যে ইউ কুড টু রিজাইন কোনো আইনটাই কিছু নাই কোনো আইন মানলে হবে না এখানে বিপদ হবে এটা প্রথমেই করা উচিত ছিল আমরা বারবার বলছিলাম কিন্তু এই যে অতি পণ্ডিত মানে মানে আইনের কোনো কিছু জানে না আর কি নিজেকে পণ্ডিত মনে করে এরা এদের কারণে আজকে আমাদের অবস্থা এবং বিএনপির অনেকে ভুলে গেছেন ধ্বংসের পথে দাঁড়িয়ে ছিল বিএনপি আমরা বিএনপির প্রত্যেকটা ঘটনায় আমরা প্রতিবাদ করতাম এবং আজকের যারা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার আজকে বেঁচে আছে শুধুমাত্র এই মানে ফিফথ অগাস্টের বিপ্লবের কারণে আর না হলে জনাব তারেক সাহেব উনি ওনার মায়ের চেহারা কখনো দেখতে পারতেন কিনা সেই সন্দেহটা থাকলো আমার ওনার পজিশন কি হতো ওনাকে তারা আনার চেষ্টা করতো সর্বোচ্চ ব্রিটিশ গভর্নমেন্ট দেয় নাই মানে অনেক আগেই তারেক তারা নিয়ে আসতো বাংলাদেশে কি বলছেন ডেনমার্ক ঘোষণা দিয়েছে ইয়াস এভরি ওয়ার মানে ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে শুধু নট বাংলাদেশে আপনার আমেরিকাতে কেউ আসতে পারবেন না ডেনমার্ক আচ্ছা কি বলছে ইয়াস সো দ্যাস আমার মাইলেজ চেয়ারম্যান আমরা আসুন আমি বলি আমি আবার বলছি দেখুন আমি খুব রিয়ালিস্টিক এবং আমি স্টেট ম্যাটার রিয়েলিস্টিক পার্সপেক্টিভে আমি এই কথাগুলা বলছি জেনারেল ওয়াকার এখানে থাকলে অস্থিরতা হবে অপমান হবে সেনাবাহিনীর জন্য এগুলা বিপদ হতে পারে এবং আমি মনে করি অনতি বিলম্বে সেনাবাহিনীর প্রধান ওনার একটা প্রদূষণ তৈরি করা দরকার কারণ এটা মেটিকেট করবেন কিভাবে যে অস্থিরতা এবং দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এখন ওনার এবং যে কোনো একজনকে চলে যেতে হবে এবং প্রেসিডেন্টকে অনতি বিলম্বে তার প্রত্যেকে সরিয়ে দেওয়া উচিত এই লোকটা ভয়ঙ্কর খেলা খেলতেছে এবং হাসিনা যে হুমকার দিচ্ছে আমি একটু পরে আমি কিছুক্ষণ পরে আমি আসবো আমি ভিডিওটা বের করে লাইভটা করতে চাই কিভাবে বলতেছে আপনি দেখেন মানে এদেরকে যেখানে পাবেন সাইজ করে ফেলেন হত্যার হুমকি দিচ্ছে হত্যার নির্দেশ দিচ্ছে শেখ হাসিনা গুড ফর নার কান্ট্রি ফ্রিডি ব্যাট ফ্রিডি ব্যাট বিস লিস্ট সি ইউ কামিং আফটার লাইক ওয়ান আওয়ার এগেইন আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই পার্থক্য বন্ধু আসসালামু আলাইকুম